না না, এদিকে আয়। না না, বাড়ি ঘরে এত সাজানো গুছানি কেন? সামুরা খাতুন কই?
সামুরা খাতুন, সামুরা খাতুনের তো বিয়ে হয়ে গেছে।
আমার সামুরা খাতুন, সামুরা খাতুন, সামুরা খাতুন, সামুরা খাতুন, প্রেমের সমাধি ভেঙে মনের শীতল চিরে সামুরা যায় চলে যায়, তোমায় পাবো কি জানি, পাবো না জানি, শুধু চোখের পানি ঢেলে জোর তুলে দেই। খাঁচার পাখি তবু, খাঁচার পাখি তবু খাঁচা ছাড়ে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছিঁড়ে পাখি যায়। সামুরা খাতুন, এলা তো আমার সামুরা খাতুন না।
মদ খায় মাতলামি শুরু হচ্ছ ডাহস কে?
না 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 না।
আজ গেল সমাজের মাত মাত খায়া শেষ হয়েছে।